না, কোনো রাস্তা পাইল না। দুইটা সন্তান নিরিবিলি চলে যাইতে আছে, কোথায় পালানো যায়, কোথায় পালানো যায়। দেখতে যে একটা তালা, বড় ভাই ডাক দেয়া বলল, ভাই মনে হয় আমরা আর দুনিয়ায় থাকতে পারবো না, চলো ফজরের সময় হয়ে গেছে, ওযু করে নামাজ আদায় করে নেওয়া যাক। বন্ধুগণ আমার, সকাল যখন হয়ে গেল, মানুষ যখন চলাফেরা শুরু করে দিল, যাওয়া আসা শুরু হয়ে গেল। এবার দুই ভাই ওই পানির পুকুরের উপরে, বিলের উপরে একটা গাছ ছিল, গাছ, ওই গাছের খোয়ের মধ্যে দুই ভাই পলিয়ে আছে। দুই ভাই গাছের উপরে চড়ে পালাইয়া থাকলেন। যখন দিন একটু উজালা হয়ে গেল, মনে করেন সাতটা আটটা হয়ে গেল, ওই কুফাবাসী থেকে কুফার একজন লন্ডি, কুফার একজন বান্দি পানি নেওয়ার জন্য তালাবের মধ্যে আসলেন। তালাবের মধ্যে যখন আসলেন, পানি ভরাইবেন, কলসি নিয়ে পানি ভরাইবেন, পানির মধ্যে কলসি ডুবাইবেন, পানির মধ্যে দেখা যায় সন্তানের চেহারার মতো মানুষের আঁশ পানির মধ্যে দেখা যায়। ভাইরা বাবারা আমার, এবারে যখন গাছের দিকে তাকাইলেন, গাছের দিকে তাকায় দেখে পূর্ণিমার চাঁদের মতো দুইটা সন্তান বসে আছে, দুইটা সন্তান বসে আছে। ডাক দিলেন, বাবা তোমরা কারা? তারা কথা বলে না ভয়ে, কারণ কালকের কথা তো তাদের মনে আছে, থাপ্পড় খেয়েছে, কত কষ্ট সহ্য করেছে, কালকার কথা মনে আছে, তারা আর কোনো কথা বলে না। দুই ভাই ভয়ে জোট করে বসে আছে, খামোশ হয়ে বসে আছে। বন্ধুগণ আমার, এবার সেই মহিলা ডাক দিয়ে বলল, বাবা তোমরা যদি তোমাদের পরিচয় না বলো, তোমাদের নুরানি চেহারা দেখতে দেখে আমি জানতে পারি তোমরা মুসলিমের দুই সন্তান, মুসলিমের দুই সন্তান। তাড়াতাড়ি নেমে আসো, ভয় করার কোনো কারণ নাই, ভয় করবা না, চিন্তা করবা না, চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। আমি তোমাদের বান্দি, আমি তোমাদের দাসী, তোমাদের খেদমত করব, তোমাদেরকে ভালোবাসবো, তোমাদেরকে মহব্বত করব। তোমরা ওখান থেকে নেমে আসো। দুই সন্তানকে নিয়ে নিরিবিলি রাস্তার ভিতরে চলে গেলেন। যাইতে যাইতে ওই বান্দিরা ছিল হারেসের দাসী, হারেসের বান্দি, ওই দুই সন্তানকে নিয়ে গেলেন, হারেসের বিবির কাছে দিলেন, মহারানী, হে মালিকা, দুইটা ফুল আমি নিয়ে এসেছি, দুইটা পূর্ণিমার চাঁদের মতো সন্তান আমি নিয়ে এসেছি। এবার মালিকা ডাক দিয়ে বলো, বাবা তোমরা কারা, তোমরা কারা, চিন্তা করিও না, তোমাদের পরিচয় আমার কাছে দাও। তারা বলে, আমাদের বাবা নাই, আমাদের মা নাই, আমাদের বাবা মুসলিম বিন আকিলকে কুফা নগরে শহীদ করে দিয়েছে, আমরা মুসলিম বিন আকিলের দুই সন্তান, আমরা মুসলিম বিন আকিলের দুই সন্তান। এবার হারেসের বিবি সুন্দর করে গোসল করাইলেন, গোসল করে সুরমা লাগাইলেন।
মাথায় তেল দিলেন, মাথা আছড়িলেন। এবার সুন্দর করে একটা জায়গার ভিতরে, একটা রুমের ভিতরে নিয়ে বসাইয়া দিলেন, খানা খাওয়াইলেন, সুন্দর খানা খাওয়াইলেন। খাওয়ানোর পর দুই সন্তানকে বলতে আছে, তোমরা একটু ঘুমাইয়া যাও, তোমরা ঘুমাইয়া যাও। রাত যখন একটু ভোর হয়ে গেল, বন্ধুগণ আমার, হারেস দৌড়ে আসছে বাড়ির ভিতরে খানা খাওয়ার জন্য, দৌড়ে আসলো বাড়ির ভিতরে খানা খাওয়ার জন্য। আমার ভাইরা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হযরত গুলাম।
দুই সন্তানকে সুন্দর খানা খাওয়াইলেন, খানা খাওয়ায় ঘুমাইয়া দিছেন। এবার দুই সন্তান খোয়াবের মধ্যে দনদের মা জননীকে দেখলেন, হাও মাও করে কেঁদে উঠেছেন। কিতাবে এসেছেন, কিতাবের মধ্যে এসেছেন, দুইটা সন্তান খোয়াবের মধ্যে দেখতে আছে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে, মুসলিম বিন আকিল দাঁড়িয়ে আছে, শেরে খুদা দাঁড়িয়ে আছে। বন্ধুগণ আমার, দয়াল নবী ডাক দিয়া বললেন, হে মুসলিম বিন আকিল, তুমি তো আমার কাছে এসে পড়েছো, তুমি তো দুনিয়া ছেড়ে এসে পড়েছো, আমার কাছে তুমি এসেছো, কিন্তু তোমার সন্তানদেরকে জালিমের হাতের মধ্যে রেখে এসেছো, জালিমের হাতের মধ্যে রেখে এসেছো। এবার মুসলিম বিন আকিল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর বেশি দেরি নয়, অল্প সময়ের ভিতরে আমার দুই সন্তান আমাদের কাছে এসে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই খোয়াব যখন দেখলেন, এক সন্তান খোয়াবের থেকে জাগৃত হয়ে বড় ভাই ছোট ভাইকে বলতেছে, আমি এইভাবে খোয়াব দেখলাম। ছোট ভাই বললেন, আমিও তো এইভাবে দেখলাম। এক ভাই আরেক ভাইকে ধরে মা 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 বলে কান্না কাটা শুরু করে দিয়েছে। আমার বন্ধুগণ আরেক ঘুম থেকে জাগৃত হইলেন। জাগৃত হওয়ার পর যখন কান্নার আওয়াজ কানের মধ্যে আসলো, বিবিকে ডাক দিয়ে বললো, বিবি রে, কে ঘরের মধ্যে কাঁদে, রুমের মধ্যে কে যেন কান্না কাটা করে? বিবি বলে, তোমার ঘরে নয়, অন্যের বাড়ির মধ্যে হইবে। হারেস বলে, না, আমার মনে হয় আমার বাড়ির মধ্যে কান্না কাটা করতে আছে। হারেস দৌড়ায় চলে গেল। যাওয়ার পরে দরওয়াজার মধ্যে খাড়া হইলো, ধাক্কা দিয়ে দরওয়াজাটা ভাঙলো। দরওয়াজা ভাঙার পরে দেখে পূর্ণিমার চাঁদের মতো দুইটা সন্তান বসে আছে। এবার যখন হারেস দুই সন্তানকে ধরবে, বিবি পিছন দিয়ে আনজায় ধরলেন, হে স্বামী, না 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 না, এই মদিনার ময়নাদের গায়ে আঘাত করবা না, তাদেরকে কষ্ট দিতে পারবা না। মনে মনে চায় আমাকে কষ্ট দাও, ওই মদিনার সন্তান মুসলিম বিন আকিলের এতিম সন্তানকে তুমি কষ্ট দিতে পারবা না। বন্ধুগণ আমার, সংক্ষেপে আলোচনা। এবার হারেস টাকার লালসে তার দিলটা এমন সিয়া হয়ে গেছে, এমন কালা হয়ে গেছে, এত নসিহত করার পরও সে মানতে আসে না, সেই মানলো না। দুই সন্তানকে চুলের মুঠি ধরে ছেঁচড়াইয়া ছেঁচড়ায় বাই করতে আসে। দুইটা সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়, আমায় মায়েরা।